নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। কেমন আছেন আপনারা এই শীতে? ভালো কাটাচ্ছেন তো? আর আমি তো ব্যাঙ্গালোরে বসে কলকাতার শীতটা অনুভবই করতে পারছি না। কলকাতার শীত মানেই আমার কাছে গরম ধোঁয়া ওঠা এক ভাঁড় চা, জয়নগরের মোয়া আর কি কমলা লেবু, তাই না? খুব আনন্দে কাটাচ্ছেন আশা করি আপনারা এই সমস্ত খাবার এবং আবহাওয়ার সাথে। আর কলকাতার শীত মানেই আরও একটা জিনিস, সেটা হচ্ছে বেড়াতে যাওয়া। আর আমার কাছে বেড়াতে যাওয়া মানেই চিড়িয়াখানা। হ্যাঁ ঠিক, আপনারা নিশ্চয়ই সবাই শীতকালে একবার না একবার চিড়িয়াখানা গেছেন। আজকে এই শীতের ব্যাপারেই আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করতে এলাম। গল্পটা আমার নিজের গল্প, একদম নিজের জীবনের গল্প এবং হারিয়ে যাওয়ার গল্প। প্রত্যেকবার শীত এলেই আমার না এই হারিয়ে যাওয়ার গল্পটা বারবার মনে পড়ে। এই শীতকালে আমি আমার বাবার সাথে চিড়িয়াখানা যেতাম প্রত্যেক বছর, সেবারেও গেছি। চিড়িয়াখানায় কাটাবার পর আমরা চিড়িয়াখানার অপোজিটে একটা সাপ এবং কুমিরের সংরক্ষণশালায় গেছিলাম। খুব ছোট্ট, একদম ছোট্ট, তখন আমি হয়তো স্কুলেও ভর্তি হইনি, একটা বাচ্চা মেয়ে একটু ফ্রক পরে, হ্যাঁ, ঘুরে বাবার সঙ্গে গেছি হাত ধরে। আমাদের সঙ্গে আরও কিছু লোকজন ছিল আমার বাবার পরিচিত। তো সেই কুমির এবং সাপের সংরক্ষণশালাটায় ঢুকে আমি ওখানে দেখলাম একটা স্টাফ করা কুমির একটা কাঁচের বক্সের ভেতর রাখা। আমার বাবা ওটা আমাকে দেখিয়ে বলছে যে দেখ, এটা হচ্ছে ঘড়িয়াল এবং এরা মাছ খায় ইত্যাদি। আর আমিও বেশ ছোটবেলা থেকেই খুব কল্পনাপ্রবণ, সেই ঘড়িয়াল দেখতে গিয়ে আমি যে কি ভাবনা ভেবেছি আমি নিজেও জানি না। আমি আমার নিজের জগতেই ছিলাম না, বাস্তব জগতে, আমি আমার ভাবনার জগতে ঢুকে গেছিলাম ওই ছোট্টবেলাতেই। এবং তারপরে কিছুক্ষণ পর যখন আমি আমার ভাবনার জগৎ থেকে বেরিয়ে এসে যখন আমার সেন্সটা এলো, আমি দেখি আমার চারপাশে কেউ নেই, আমার পরিচিত কেউ নেই, আমার বাবা নেই, কেউ নেই। আমি তো ওই বয়সে ভাবলাম আমি কি করবো, কাঁদতে শুরু করেছি, করে খুব কাঁদছি। সেই সময় ধরুন প্রায় মিনিট কুড়ি ওই রকম, আমার মনে আছে একটি দম্পতি তারা এসে আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমার নাম কি, আমার আমি কোথায় থাকি। তো আমি এইটুখানি বলতে পেরেছিলাম যে আমি নৈহাটিতে থাকি এবং আমার ডাকনামটা, বাকি আর কিচ্ছু বলতে পারিনি। ওখানকার গার্ড এসেও আমাকে অনেক কোয়ারিজ করছিল। আমার একটু একটু মনে আছে, মানে এখন আমি মনে করতে পারি এগুলো। তাতে পুলিশে দেওয়াটা স্থির হলো যে এই বাচ্চাটি হারিয়ে গেছে, একে পুলিশে দাও। আর তখন পুলিশ শুনে আমি আরও কাঁদছি। আমার কাছে পুলিশ মানে একটা ভয়ানক বস্তু তখন ছোটবেলায়, এরা খুব মারে, খুব বকে, ধরে নিয়ে গিয়ে আটকে রাখে। আমি সর্বক্ষণ ব্যা ব্যা করে কেঁদেই যাচ্ছি। মিনিট কুড়ি এরকম চলেছিল। তারপরে আমার বাবা ফিরে আসে এবং খুঁজতে খুঁজতে আমার বাবা আমাকে খুঁজছিল, খুঁজতে খুঁজতে ফিরে আসে। আমি এখন ভাবি যে আমি যদি আর আমার বাবাকে না পেতাম খুঁজে, তাহলে কি হতো? তাহলে কি আমার একটা অন্য জীবন তৈরি হতো? আজকের এই জীবন থেকে হয়তো সম্পূর্ণ আলাদা আর একটা জীবনে আমি থাকতাম। এই হারিয়ে যাওয়া মানুষের জীবনে একটা বড় দাগ তৈরি করে দেয়। আমিও হারিয়ে গিয়ে, হারিয়ে যাইনি হয়তো, হারিয়ে যাচ্ছিলাম তো, কিন্তু ওই দাগটা আমার প্রত্যেকবার শীতকালে সেই ঘটনাটাকে মনে করিয়ে দেয়। আছে নাকি আপনাদের জীবনে এরকম কোনো ঘটনা, হারিয়ে যাওয়ার ঘটনা? না, আমি চাই না আপনাদের জীবনে কোনো হারিয়ে যাওয়ার ঘটনা থাকুক। আমি চাই আপনাদের জীবনে শীত মানে একটা দারুণ আনন্দের কিছু মুহূর্ত নিয়ে আসুক। চাই অনেক জায়গায় বেড়াতে যান, ভালোভাবে কাটান। আর হ্যাঁ, এই গল্প তো আমি বললাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার যে চ্যানেলটা মনে আছে তো, গল্পরা, সে গল্পরা চ্যানেলটা আপনারা দেখছেন, আপনারা শুনছেন আমাকে, আমার শ্রুতি নাটক, আমার কবিতা, আপনারা আমার পাশে থাকছেন। আমি আমি ভীষণ আনন্দ পাচ্ছি তাতে, ভীষণ খুশি আমি আপনাদের পেয়ে। এইভাবেই আমার পাশে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমাকে উৎসাহ দিন। আমি চেষ্টা করব এই বছরে, এই নতুন বছরে অনেক নতুন নতুন কাজ, নতুন নতুন কবিতা, নতুন নতুন শ্রুতি নাটক এবং গদ্য অবশ্যই আপনাদের সামনে উপস্থিত করতে। আর অবশ্যই জানাবেন এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো, আমার সঙ্গে কথা বলে আপনাদের কেমন লাগলো। আর কথা বলে এজন্যই বলছি, আমি চাই আপনারা আমাকে আপনাদের শীতকালের সমস্ত আনন্দগুলো, সমস্ত অভিজ্ঞতাগুলো এবং ছোটবেলার যে সমস্ত ঘটনা, এগুলো একটু আমাকে শেয়ার করুন, কমেন্ট করুন, খুব ভালো লাগবে, তাহলে আমার খুব খুশি হব। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই, আসি আজ। ভালো থাকবেন, নমস্কার।